অনলাইন স্কুল বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের চতুর্থ ক্লাসে আমরা সংখ্যা রূপান্তরের তৃতীয় অংশ নিয়ে জানব। প্রথমে আমরা দেখি অক্টাল সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তরিত করতে পারি। এখানে আমাদের মনে রাখতে হবে একটি অক্টাল সংখ্যার ডিজিটের মান তিনটি বাইনারি ডিজিটের সমান। অর্থাৎ যদি আমরা অক্টাল ডিজিট 1 লিখি তাহলে সেখানে বাইনারি সংখ্যা অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার জন্য লিখব 0 0 1। অক্টাল 1 এবং বাইনারি 1 একই। এখানে আমরা দেখতে পাচ্ছি অক্টাল 1 এবং বাইনারি 1 এক, কিন্তু বাইনারির বেজ 2, অক্টালের বেজ 8। এই দুইটা বেজ এখানে আমরা দেখছি 2 এর ভিত্তি 3 দিলে তবেই 8 হওয়া সম্ভব। এর জন্য আমরা একটি অক্টাল সংখ্যা বা ডিজিটের জন্য আমরা তিনটি ডিজিট নিব বাইনারিতে। আর এই ডিজিটগুলো আমরা কিভাবে বসাবো? আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডিজিটগুলো বসাবো তিনটা করে। যদি পূর্ণ না হয় তাহলে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ডিজিটগুলো বসাবো বাম পাশে 0 0 অথবা একটা 0। মানে যদি আমাদের তিনটি ডিজিট পূর্ণ না হয়, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাইনারিতে 1 এবং অক্টালে 1 একই ডিজিট, আবার এখানে বাইনারি ডিজিট এখানে অক্টাল ডিজিট 2 এবং বাইনারি ডিজিট 1 0। তাহলে আমরা তিনটা পূর্ণ করব কিভাবে? আমরা এখানে তিনটা পূর্ণ করার জন্য বাম পাশে 0 দেব, 1 0। এখন তিনটা পূরণ করার জন্য আমরা বাম পাশে একটি 0 দিয়ে তিনটি পূরণ করব। এখন আমরা সমস্যা সমাধানের দিকে এগোই। এখানে একটি উদাহরণ দেখতে পাচ্ছি 375.24। সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব? প্রথমে আমরা 5 এর জন্য বসিয়েছি 1 0 1, তারপর আমরা 7 এর জন্য বসিয়েছি 1 1 1 এবং 3 এর জন্য বসিয়েছি 0 1 1। আসলে 3-র বাইনারি মান 1 1, তিনটি পূরণের জন্য আমরা বাম পাশে 0 দিয়েছি। এরপরে ভগ্নাংশের দিকে দেখি। আমরা ভগ্নাংশের জন্য এখানে পয়েন্ট চিহ্ন দিয়েছি এবং তারপরে 2 এবং 4 এর মান বসিয়েছি। 2 এর মান 1 0, তিনটি পূর্ণের জন্য আমরা বাম পাশে 0 দিয়েছি এই যে, এবং 4 এর মান 1 0 0 1। এটা যেহেতু আমরা বাইনারিতে রূপান্তরিত করলাম তাই আমরা এখানে বাইনারির ভিত্তি 2 লিখে দিয়েছি। পরবর্তীতে আমরা এই ফরম্যাটে উত্তরটা লিখে দেব।
আরেকটি উদাহরণ এখানে দেখি, 615.273, এই অক্টাল সংখ্যাটিকে আমরা বাইনারিতে রূপান্তরিত করব। এটি বাইনারিতে রূপান্তরিতের জন্য আমরা প্রথমে 5 এর জন্য বসিয়েছি 101 পূর্ণাংশের ক্ষেত্রে এবং তারপরে 1 এর জন্য বসিয়েছি 001, 6 এর জন্য বসিয়েছি 110, এরপরে পয়েন্ট এবং ভগ্নাংশ 2 এর জন্য বসিয়েছি 010, 7 এর জন্য 111, 3 এর জন্য 011, বাইনারি ভিত্তি 2 বসিয়ে দিয়েছি। এরপরে দেখি আমরা কিভাবে বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তরিত করতে পারি। বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তরিত করা অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিত করা ঠিক বিপরীত। যেখানে আমরা একটি অক্টাল ডিজিটের জন্য বসিয়েছি তিনটি বাইনারি ডিজিট, সেখানে আমরা ঠিক উল্টো কাজ করব। প্রথমে তিনটি বাইনারি ডিজিট নেব, তারপরে একটি অক্টাল ডিজিট বসাবো। এই বাইনারি সংখ্যা থেকে আমরা অক্টালে রূপান্তরিত পদ্ধতিটা কিভাবে এই ডিজিটগুলো নেব, আমরা পূর্ণাংশের ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ডান সাইড থেকে বাম সাইডের দিকে তিনটে তিনটি করে সংখ্যা নিতে থাকব এবং সর্বশেষে যদি তিনটি সংখ্যা আমাদের না হয় তবে আমরা বাম পাশে শূন্য দিয়ে তিনটি ডিজিট পূর্ণ করব। এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা বাম সাইড থেকে ডান সাইডের দিকে তিনটি তিনটি করে ডিজিট নিব এবং সর্বশেষে যদি আমাদের তিনটি ডিজিট পূর্ণ না হয়, যদি একটি থাকে বা দুইটি থাকে, তবে আমরা দুইটি শূন্য বা একটি শূন্য নিয়ে তিনটি ডিজিট পূর্ণ করব। এই যে সমস্যাটা এখানে আমরা দেখছি, সমস্যাটা দেওয়া আছে এরকম 1 1 1 0 1 0 1 1। এই পূর্ণ সংখ্যাটুকু নিয়ে আমরা চেষ্টা করি। মানে প্রথমে এই তিনটা ডিজিট নেব 1 1 0, এরপরে এই তিনটা নেব 1 0 1, এরপরে এখানে আমাদের দুইটা ডিজিট আছে 1 1, মানে এটা তিনটে পূরণের জন্য আমরা বাম সাইডে একটি শূন্য বসিয়ে দিব। এরপর আমরা মান বসাই 0 1 1 এর মান 3, 1 0 1 এর মান 5 এবং 0 1 1 এর মান 3। এরপর আমরা এখানে ভগ্নাংশটুকু দেখি, পয়েন্টের পরে আছে 1 0 1 1 0 1 1। আমরা এখানে ডান সাইড, বাম সাইড থেকে ডান সাইডে তিনটা ডিজিট নেব, 1 0 1, তারপরে আছে 1 0 1 এবং সর্বশেষে আমাদের 1 বাঁচছে। এই 1-এর পর আমরা এই তিনটা ডিজিট পূরণের জন্য আমরা ডান সাইডে শূন্য দিয়ে তিনটা ডিজিট পূর্ণ করব।
এবার এর মান বসাই, 101 এর মান 5, 101 এর মান 5 এবং 100 এর মান 4, এর বেজ 8 লিখে দেব। এভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। আরেকটি দেখি, এই যে এখানে আমরা আরেকটি সমস্যা দেখছি, 10110111101.00110। এখানে আমরা প্রথমে তিনটি নিয়েছি, তারপরে আবার তিনটি, তারপরে আবার তিনটি, এবং সর্বশেষে আমাদের একটি বেঁচেছে। পরবর্তীতে আমরা দুইটি শূন্য দিয়ে তিনটি পূর্ণ করেছি, শূন্য দুটো বাম সাইডে দিয়েছি যেহেতু এটা পূর্ণ সংখ্যা। এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা প্রথমে তিনটে ডিজিট নিয়েছি, তারপর আবার তিনটে ডিজিট নিয়েছি। এখানে দুটো ডিজিট ছিল, আমরা পূর্ণের জন্য আরেকটা ডিজিট দিয়ে তিনটা পূর্ণ করেছি, ডিজিটটা হলো শূন্য। এরপর আমরা মান বসিয়ে ফরম্যাটে উত্তরটা লিখেছি। এরপরে দেখি আমরা হেক্সাডেসিমাল সংখ্যাকে কীভাবে বাইনারিতে রূপান্তরিত করতে পারি। হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিত করার জন্য কি করব, আমরা জানি হেক্সাডেসিমালের ভিত্তি 16 এবং বাইনারির ভিত্তি 2, 2 এর ঘাত 4 হলে তবে 16 হয়। এই যে 2 এর পাওয়ার 4 হলে 16 হয়, সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যে একটি হেক্সাডেসিমাল ডিজিটের জন্য আমরা 4টি বাইনারি ডিজিট বসাবো। তারপরে একই নিয়মে সমস্যার সমাধান করব। এই যে এখানে দেখতে পাচ্ছি 35D.3F, আমরা এখানে ডি, প্রথমে ডি এর মান বসাই। আমরা দেখে নেই ডি এর মান কত। এই যে ডি, আমরা দেখতে পাচ্ছি ডি এর মান 1101, বসিয়ে দেই 1101। এরপরে 5 এর মানটা আছে এখানে 5101, কিন্তু এটা আমাদের চারটি পূরণের জন্য আমরা একটি 0 বাম পাশে দিয়ে দেব। একইভাবে আমরা 3 এর মান বসিয়েছি 0 0 1 1। এরপরে আমরা ভগ্নাংশের ক্ষেত্রে করেছি 3 এর মান বসিয়েছি 0 0 1 1 এবং এফ এর মান 4টা 1 বসিয়েছি, এর বেস 2 দিয়ে দিয়েছি। এখানে আরেকটি আছে DEA.4BC। আমরা এটা করেছি প্রথমে যে এ এর মান দিয়েছি 1011, সরি 1010 এ এর মান, এবং ই এর মান 1110, ডি এর মান 1101। ঠিক একইভাবে আমরা ভগ্নাংশের ক্ষেত্রে করেছি 4 এর মান, বি এর মান এবং সি এর মান দিয়ে এখানে আমরা বেস 2 দিয়ে দিয়েছি বাইনারিতে রূপান্তরিতের জন্য।
অর্থাৎ আমরা হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিতের জন্য মনে রাখবো একটি হেক্সাডেসিমাল ডিজিটের জন্য আমরা চারটি বাইনারি ডিজিট বসাবো। এরপরে দেখি কিভাবে বাইনারি সংখ্যাকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত ব্যাপারটা ঠিক হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তরের বিপরীত। অর্থাৎ আমরা চারটি বাইনারি ডিজিট নিয়ে তবেই একটি হেক্সাডেসিমাল ডিজিট বসাতে পারবো। এগুলো আমরা কীভাবে বসাবো? এই কাজটি করার জন্য আমরা এখানে পূর্ণাংশের ক্ষেত্রে ডান সাইড থেকে বাম সাইডের দিকে চারটে চারটি করে ডিজিট নেব এবং যদি সর্বশেষ পর্যায়ে আমরা চারটে ডিজিট পূর্ণ করতে না পারি তবে বাম পাশে প্রয়োজনীয় সংখ্যক শূন্য দিয়ে চারটে ডিজিট পূর্ণ করব। এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা ডান সাইড থেকে বাম সাইডের বাম সাইড থেকে ডান সাইডের দিকে চারটে চারটে করে ডিজিট নেব এবং সর্বশেষে যদি চারটে ডিজিট পূর্ণ না হয় তবে আমরা প্রয়োজনীয় সংখ্যাকে একটি, দুটি বা তিনটি শূন্য দিয়ে আমরা চারটে ডিজিট পূর্ণ করব। এই সমস্যাটা দেখি, 1 1 1 0 0 1 1 0। পূর্ণাংশটুকু আমরা চেষ্টা করি, আমরা এই চারটে ডিজিট নেব, 0 1 1 1। এরপর আমরা আরও চারটে ডিজিট নেব, 0 1 0 0। আসলে এখানে একটি শূন্য হবে এবং এখানে একটি 1 হবে। আমাদের এই সংখ্যাটা লেখা ভুল হয়েছে, ঠিক করে লিখি। 1 তিনটা 1, এরপরে দুইটা শূন্য, এরপরে একটি 1, এরপরে একটি শূন্য এবং তিনটা 1। এবার লিখি চারটি নেই প্রথমে ডান সাইড থেকে বাম দিকে, এরপরে আবার চারটি নেই, আবার তিনটি 1 বাজছে। এরপরে এগুলোর মান বসাই। এটার মান ই, 0 0 1 0 এর মান 2 এবং 0 1 1 1 এর মান 7। এবং আমরা যখন ভগ্নাংশের দিকে চেষ্টা করব তখন দেখি এখানে আমরা বসাই 1 0 1 0 1 0 এবং তিনটা 1।
এখানে আমরা চেষ্টা করব বাম সাইড থেকে ডান সাইডে চারটি করে ডিজিট নিয়ে 1 0 1 0, পরবর্তী চারটি 1 0 1 1, পরবর্তীতে আমাদের শুধুই 1 বাঁচলো। 1-এর পরে আমরা তিনটি শূন্য দিয়ে চারটে ডিজিট পূর্ণ করব। আসলে এটা সমান্তরালভাবে লিখতে হবে, আমি জায়গা না থাকার কারণে উপরে লিখেছি। এরপরে মান বসাই, 1 0 1 0 এর মান এ, 1 0 1 1 এর মান বি এবং 1 0 0 0 এর মান 8, বেজ 16। উত্তরটা আমরা এভাবে লিখে দিতে পারি 7 2 E point A B 8 16 base. আরেকটি দেখি এখানে, এই সমস্যাটির ক্ষেত্রে একই সমাধান। প্রথমে আমরা ডান সাইড থেকে বাম সাইডের দিকে পূর্ণাংশের জন্য চারটি করে ডিজিট নিব এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম সাইড থেকে ডান সাইডের দিকে চারটি করে ডিজিট নিয়ে এদের মান বসাবো, বেজ 16 দিয়ে দেব। অর্থাৎ আমরা দেখলাম কিভাবে আমরা অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিত করতে পারি এবং বাইনারিকে আমরা কিভাবে অক্টালে রূপান্তরিত করতে পারি, হেক্সাডেসিমালকে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তরিত করতে পারি এবং বাইনারি সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। বাকি অংশটুকু আমরা পরবর্তী লেসনে আলোচনা করব। আমাদের সকল ভিডিও একসাথে পেতে ভিজিট করতে পারেন youtube.com/user/schoolbdonline এবং পড়াশোনা বিষয়ক অন্যান্য তথ্য আর সকল ভিডিওর আপডেট পেতে ভিজিট করুন schoolbdonline.blogspot.com। সবাইকে ধন্যবাদ।